গত পনেরো বছর ইসলাম জিনিসটাকে মানুষের সামনে এইভাবে প্রেজেন্ট করেছে যে ইসলাম মানে একটা ক্ষতিকর, ইসলাম মানে জঙ্গিবাদ, ইসলাম মানে একটি আতঙ্ক। এবং বাংলাদেশে ইসলামকেই রিপ্রেজেন্ট করেছে যে মিডিয়া হাউসগুলো, দিল্লি স্টার, প্রথম আলো, ভোরের কাগজ, সমকাল, channel seventy one, twenty four, এই চ্যানেলগুলা এই ভূমিকা। আজকে যে পনেরো বছরের পনেরো অভ্যাস, যে ইসলাম মানে যে ইসলাম থেকে দূরে থাকা, অর্থাৎ দাড়ি, টুপি, পাঞ্জাবি, আলেম ওলামা, হুজুররা যখন কোনো বিষয়ে আন্দোলন করে, এই যে দেশ জঙ্গিবাদে ভরে গেল, সেটা কি বিষয়ে আন্দোলন করা হচ্ছে? এটা কি ন্যাশনাল স্বার্থ নাকি এটা ব্যক্তিগত স্বার্থ? এটা কি যৌক্তিক অযৌক্তিক কোনো ধরনের বিবেচনা নেই। এভাবে ইসলামের সংশ্লিষ্ট যত বিষয় আছে, আলেম উলামা সংশ্লিষ্ট যত বিষয় আছে, সবকিছুই যেন একটা আতঙ্কের নাম। এবং এই বিষয়গুলোকে এক প্রকার সুশীল, এক প্রকার বাম ঘেঁষা যারা ইসলামকে ভুলভাবে রিপ্রেজেন্ট করে, তারা কিন্তু এখনো প্রতিনিধিত্ব করে যাচ্ছে। দুঃখের বিষয়।